কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে প্যাকিং স্টার তেরো যে জিরো থেকে বাচ্চা লালন পালন করে আমরা কীভাবে বোর্ডিং কমপ্লিট করি। এবং এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর বয়স হচ্ছে আজকে পনেরো দিন বয়স। এবং এগুলো হচ্ছে কিন্তু আপনার প্যাকিং স্টার তেরো যে হাঁসগুলো আমরা বলি সেগুলো কিন্তু এখানে আমাদের খামারে রয়েছে। এবং আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই আমরা প্যাকিং স্টার তেরো যে হাঁসগুলো আছে সেগুলো আমরা কোন জায়গায় পাবো? আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা প্যাকিং স্টার তেরো যে বাচ্চাগুলো আছে সেগুলো দিয়ে যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁস ক্রয় করতে পারবেন আপনারা। এবং এই হাঁসগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং এর পাশাপাশি আপনারা যদি ক্যাম্বেল বা ঝিন্ডিং জাতের কোনো হাঁস নিতে চান তাও আমাদের কাছে সব ধরনের হাঁস কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা আজকে আমাদের যে প্যাকিং স্টার তেরো যে হাঁসের যে খামারটা রয়েছে সেটার মধ্যে কিন্তু আজকে আমরা চলে এসেছি। তাহলে এখানে আমাদের যে এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে পনেরো দিন এবং এগুলোর ওয়েট হবে আপনার ছয়শো সাতশো গ্রাম ওজন হবে। এবং এই এখানে বাচ্চা রয়েছে আপনার পনেরোশো। এই খামারটাতে আমার বাচ্চা রয়েছে পনেরোশো। প্যাকিং স্টার তেরো যে বাচ্চাগুলো আছে সেগুলো এখানে এই খামারে আমি রেখেছি। এবং আমাদের ঘরের যে সিস্টেমটা আছে, আমরা যে বোর্ডিং কমপ্লিট করি এখানে আমাদের যে ঘরটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ঘরটা কিন্তু আমরা মাচা অবস্থায় এবং ঝুলন্ত অবস্থায় কিন্তু আমরা ঘরটা তৈরি করেছি। এবং এখানে যে বাচ্চাগুলো আমরা লালন পালন করতেছি এগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মাচাগুলো করছি আমরা, এবং এই বাচ্চাগুলোর যে লেদাগুলো দিতেছে এবং যে পায়খানাগুলো করতেছে এগুলো কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আপনারা যদি কেউ খামার করতে চান, নতুন যারা আছেন আপনার নতুন বা পুরাতন যারা খামার খামারি আছেন, এরকম বাচ্চা দিয়ে যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে তারপরে এরকম বাচ্চা আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু এরকম মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু আপনার এক গ্রেডের যে মালগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা বোর্ডিং কমপ্লিট করি। তারপরে আমরা এগুলা দেড় থেকে দুই মাস পালন করি। পালন করার ভিতরে কিন্তু আমরা আমরা মালগুলো কিন্তু বিক্রি করে থাকি। অনেকেই অনেক ধরনের বাচ্চা দিয়ে শুরু করতে চান, একদিন বয়সের বাচ্চা এবং এক সপ্তাহ, পনেরো দিন, দেড় মাস, দুই মাস বয়সের বাচ্চা অনেকেই অনেক হাঁস ক্রয় করতে চান। তো যে কোনো বয়সের হাঁস চান না কেন আমরা আমাদের কাছে সব ধরনের হাঁস রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের হাঁস নিতে পারেন। এবং এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা বোর্ডিং কমপ্লিট করা শেষ। প্রথম অবস্থায় কিন্তু আমরা একটু ছোটো করে জায়গা জায়গা নিই বোর্ডারের মধ্যে বোর্ডার দিয়ে তারপরে কিন্তু আমরা বোর্ডিংটা কমপ্লিট করি। তারপরে কিন্তু যে হাঁসগুলো আমরা যে সময় আপনার পনেরো দিন বয়স হয়ে যায় ওই সময় কিন্তু আমরা সারা ঘরে জুড়ে কিন্তু হাঁসগুলো ছেড়ে দিই। আপনারা যদি এরকম হাঁস কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এরকম হাঁস নিতে পারেন। এবং আমরা এগুলার যে খাবারগুলো দিচ্ছি, আমরা কিসের মধ্যে খাবার দিচ্ছি এবং পানি যে খাওয়াচ্ছি আমরা কীভাবে পানিগুলো আমরা খাওয়াচ্ছি সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। চলেন।
যে আমরা খাবারগুলো যে দিচ্ছি, আমাদের সিস্টেমগুলো আপনারা দেখেন, এই যে খাবারের যে পটগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা ফিড দিয়েছি। এটার মধ্যে কিন্তু আপনার যে আমরা ফিড যেটা বলি, আপনার অফিসের যে খাদ্যগুলো বলি, সেগুলো কিন্তু আমরা দিয়েছি। এবং এই যে পানির যে পাত্রগুলো আছে দেখেন আপনারা, কিন্তু আমাদের এখানে যে খাবারের পাত্রগুলো রয়েছে সেগুলো আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কীরকম দেখা যাচ্ছে আমি দেখতে ভালোভাবে বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনার পানি রয়েছে, এটা হচ্ছে পানির পট। এটার মধ্যে আমরা লাইন দিয়ে লাইনের মাধ্যমে আমরা কিন্তু পানি এটার মধ্যে ঢোকাচ্ছি। এখান থেকে কিন্তু হাঁসে যতটুকু পরিমাণ পানি লাগতেছে ততটুকু পরিমাণে কিন্তু পানি সে খাবার খাচ্ছে এবং খাবারটা খাওয়ার পরে কিন্তু সে পানি খাচ্ছে। আপনারা যদি এরকম সিস্টেমে এরকম পদ্ধতিতে যদি কেউ হাঁস পালন করতে চান তাহলে অবশ্যই একজন যারা নতুন উদ্যোক্তা আছেন, যদি নতুন উদ্যোক্তা যদি কেউ হাঁস এরকমভাবে হাঁসের খামার করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে আপনি কি আপনি কীভাবে খামারটা করবেন তার কাছ থেকে ফোনে যোগাযোগ করে বোঝা পরামর্শ করে তারপরে আপনি হাঁসের খামারটা করবেন। আশা করি আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং আপনারা যারা হাঁসের খামার করবেন, নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি হাঁসের খামার করেন, এরকম হাঁসের খামার যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে হাঁসের খামারটা করবেন, আশা করি ইনশাআল্লাহ আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যদি কোনো সমস্যা আপনার হয় তাহলে আমাদের সাথে পরামর্শ করার পর আমরা আপনার কোন ধরনের সমস্যা হবে সেটা আমরা আপনাকে ফোনের মাধ্যমে আমরা বলে দিব, কোন ধরনের সমস্যাটা আপনি সম্মুখীন হলেন সেই বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।